আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আরও কিছু নতুন কালেকশন নিয়ে। আপনারা যারা পাকিস্তানি ইন্ডিয়ান যারা থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। দেখেন অল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা পিওর সুতির ভিতরে, একদম সফটের ভিতরে। আমি যদি আপনাদের ওনারা দেখাই, দেখেন ওনারা কাতান পাইরের অনেক সুন্দর। ওনারা কিন্তু পুরো পাঁচ হাত নামাজি ওনা। দেখেন অল বডিতে কিন্তু কাতান পাড় দেওয়া, পুরো আড়াইহাতের বহর ওনা। দেখেন পাঁচ হাত পুরো, দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে আমি আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন এটা কিন্তু আরও সুন্দর। দেখেন এগুলোর ডিজাইন কালার অনেক আছে, আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরো গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা। এই যে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক লং, পাঁচ হাতে নামাজি ওড়না। দেখেন ফ্রি সাইজ, এগুলো যত মোটা লম্বা হোক সবার জন্য। এই যে কালারগুলো এগুলো তো দেখেন অসংখ্য কালার আছে, একটা ডিজাইনের দুইটা করে কালার। দেখেন এক দুই তিন চার পাঁচ, কালার কিন্তু অভাব নেই, ঠিক আছে।